saraswati puja আর মাত্র একটি দিন বাকি। সকাল সকাল udaynarayanpur সবজি বাজারে গিয়ে খোঁজ নিলাম সবজির দাম। প্রথমেই শশা কিনতে গিয়ে অবাক, 70-80 টাকা করে কেজি। একদিকে শশার ফলন ও আমদানি কম, আর অন্যদিকে পূজার জন্য চাহিদাও বেশি, তাই দামের এত বাড়বাড়ন্ত। আর এদিকে সরস্বতী পুজোর রাত্রিরে গোটা সেদ্ধ রান্নার জন্য নানান সবজির সম্ভার, দামও নেহাত খুব কম নয়। ভাবছি এ নিয়ে একটা ভিডিও কাল সকালে বানিয়ে দেব। আজ সকালে পুজোর জন্য ডাবের খোঁজ করতে গিয়ে দেখি ছোট ছোট ডাব, যেগুলো জল আপনি পাবেন না, সেগুলোর দামই 40 থেকে 50 টাকা করে। তো যাই হোক, সবজির দাম, ফলের দাম এসব দেখে মনে হয় সত্যি পুজো চলে এসছে। অবশেষে ফেরার পথে একবার মাছের বাজার দিকটা ঢো মেরে এলাম। দাম কিছু জিজ্ঞাসা করলাম না, কিন্তু মাছের আমদানি দেখলাম ভালোই রয়েছে। আজ আবার আর আমার মাছের প্রয়োজন নেই, যাই বাড়ির দিকে রওনা দিই। আগামীকাল আরও একটি ভিডিওতে আপনাদেরকে সমস্ত সবজির দামগুলো জানাবো। আমার এই ভিডিওতে udaynarayanpur সম্পর্কিত তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরি। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।